আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি তো অন্ধ, চোখে দেখেন না, না? তো আপনি আসলে অন্ধ কিভাবে হয়েছেন, কতদিন ধরে?
এই যে 3 মাসের শিশু বয়সে।
3 মাসের শিশু বয়সে। আচ্ছা, আপনি তাহলে ভালো গান গাইতে পারেন না? কতদিন ধরে গান গাচ্ছেন?
40।
40 বছর?
11 বয়সে বয়স থেকে।
11 বছর বয়স থেকে উনি গান গাচ্ছে। উনি কিন্তু চোখে দেখে না, অন্ধ। তো দর্শক, আজকে আমরা উনার কাছ থেকে একটা ইসলামিক গজল শুনবো। উনি ইসলামিক গজল গাইতে পারেন, গান গাইতে পারেন। আচ্ছা, তাহলে আপনি কোন ইসলামিক গজলটা গাচ্ছেন?
মাটির খাঁচায় বসত করে সোনা ময়না পাখি।
আচ্ছা, মাটির খাঁচায় বসত করে সোনা ময়না পাখি। আচ্ছা, ঠিক আছে, শুরু করেন তাহলে।
মাটির খাঁচায় বসত করে সোনা ময়না পাখি, একদিন সে তো উড়ে যাবে আমায় দিয়ে ফাঁকি। মনরে ও মন আমায় দিয়ে ফাঁকি। মাটির খাঁচায় বসত করে সোনা ময়না পাখি, একদিন সে তো উড়ে যাবে আমায় দিয়ে ফাঁকি, মন রে আমায় দিয়ে ফাঁকি। মাটির খাঁচায় বসত করে সোনার ময়না পাখি, একদিন সে তো উড়ে যাবে আমায় দিয়ে ফাঁকি, মন রে আমায় দিয়ে ফাঁকি। মাটির বুকের খাঁচা শূন্য করে যাবে পাখি অচিনপুরে।
বুকের খাঁচা শূন্য করে যাবে পাখি অচিনপুরে, কেউ পাবে না খুঁজে তারে, কেউ পাবে না খুঁজে তারে, মিছে ডাকা ডাকি। একদিন সে তো উড়ে যাবে আমায় দিয়ে ফাঁকি মন রে, আমায় দিয়ে ফাঁকি। মাটির খাঁচায় বসতি করে সোনার ময়না পাখি, একদিন সে তো উড়ে যাবে আমায় দিয়ে ফাঁকি মন রে, আমায় দিয়ে ফাঁকি। মাটির দেহ থাকিবে পরে, সারা জনম অন্ধকারে, মাটির দেহ থাকিবে পরে, সারা জনম অন্ধকারে, কেউ যাবে না দেখতে তারে, কেউ যাবে না দেখতে তারে, সুহাগ চন্দন মাখি। একদিন সে তো উড়ে যাবে আমায় দিয়ে ফাঁকি মন রে, আমায় দিয়ে ফাঁকি। মাটির খাঁচায় বসতি করে সোনার ময়না পাখি, একদিন সে তো উড়ে যাবে আমায় দিয়ে ফাঁকি মন রে, আমায় দিয়ে ফাঁকি। মন রে, ও।
মনরে, মনরে আমার, মাটির খাঁচায় বসত করে সোনার ময়না পাখি, একদিন সে তো উড়ে যাবে আমায় দিয়ে ফাঁকি মন রে, আমায় দিয়ে ফাঁকি। মাটির খাঁচায় বসত করে সোনার ময়না পাখি, একদিন সে তো উড়ে যাবে আমায় দিয়ে ফাঁকি মন রে, আমায় দিয়ে ফাঁকি মন রে, আমায় দিয়ে ফাঁকি।
অনেক সুন্দর ওনার কণ্ঠটা। আসলে কিন্তু উনি অন্ধ মানুষ, কিন্তু ওনার কণ্ঠটা অনেক সুন্দর। তো দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্ত।